এখন আমরা করব তোমাদের গণিত বইয়ের 15 নম্বর পৃষ্ঠা। এই যে দেখো, সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। আমরা কোনটা করব এখন? সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। যেটা সঠিক আমরা এই সঠিকটার পাশে কি করব? টিক চিহ্ন দিব। এখন দেখো 1 নম্বরটা দেখো কি লেখা আছে, সবাই একটু ভালো করে দেখো। 713 গুণ, এখানে একটা খালি ঘর দেওয়া আছে। কি দেওয়া আছে এখানে? খালি ঘর। 713 গুণ 1, আর এখানে খালি ঘর দেওয়া আছে। এক্ষেত্রে গুণফলের একক স্থানের অঙ্ক 5 হলে যেটা গুণফল হইব, এটা করার পরে যেটা কি হইব? গুণফল হইব। এই গুণফলের একক স্থানের অঙ্ক 5 হলে খালি ঘরের অঙ্কটি কত হবে? এখানে একটা দেওয়া আছে 3, একটা দেওয়া আছে 4, একটা দেওয়া আছে 5, একটা দেওয়া আছে 6। কেমন? এখন এই যে এই সংখ্যাটার ভিতরে একক কত? 3। একক কত? 3। এখন 3-এর সাথে এখানে যে একটা সংখ্যা বসবো, ওই সংখ্যাটাকে গুণ করলে, 3-এর সাথে ওই সংখ্যাটাকে গুণ করলে গুণফলের একক হবে, একক স্থানীয় অঙ্ক হবে কি 5। গুণফলের একক স্থানীয়, এই যে দেখো দেওয়া আছে, দেখো গুণফলের একক স্থানের অঙ্ক হবে কত? 5। 3-এর সাথে গুণ করতে হবে, কত সাথে গুণ করতে হবে? 3। এখানে দেওয়া আছে 3, 4, 5, 6। এই যে দেখো একটু দেখো, দেওয়া আছে কত? 3। কেমন? প্রথম দেওয়া আছে 3-এর সাথে কত? 3 গুণ করি, 3-এর সাথে 3 গুণ করলে কত?
6,
9। তাহলে একক স্থানীয় অঙ্ক 5 হয়েছে, 5 হয়েছে? হয় নাই। তারপর দেওয়া আছে 4। কেমন? তারপর দেওয়া আছে 4। 3-এর সাথে 4 গুণ করি, 3 4 কত?
12,
12। এখানে একক কত?
2,
2। 5 হয় নাই। তারপর দেওয়া আছে, মনে করো এখানে দেওয়া আছে 6। কেমন? 3-এর সাথে 6 গুণ করি, 3 গুণ 6 কত?
18,
18। একক অঙ্ক কি 5 হয়েছে? হয় নাই। তাহলে আমরা এখন 5 দিয়ে দেখি, দেখো 3-এর সাথে 5 দিয়ে দেখি, 3 গুণ 5 কত হয়েছে?
15,
15। একক কত?
5, 5,
একক কত? 5। একক হয়েছে 5। তাহলে আমাদের এখানে সঠিক কত?
5, 5,
সঠিক কত? 5। তাহলে আমরা এই 5ও ঠিক চিহ্ন দিই। বুঝছো সবাই এটা? আচ্ছা, তাহলে আমরা 1 নম্বর করলাম। এখন 2 নম্বরটা দেখো, আছে 0 1 2, তিনটা অঙ্ক আছে, কত আছে? 0 1 2। অঙ্কগুলো একবার ব্যবহার করে গঠিত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার গুণফল। আগে গঠিত বৃহত্তম বানাতে হইব, আবার কি বানাতে হইব? ক্ষুদ্রতম। বানায় পরে কি করতে হইব? গুণ করতে হইব। তাহলে 0 1 2, কেমন?
কি কি সংখ্যা আছে? 0, 1, 2।
1
তাহলে বৃহত্তম সংখ্যা কি হয়? গঠিত বৃহত্তম সংখ্যা কত হবে বলতো?
2 1 0
2 1 0, 210।
0
কত হয়েছে?
0
200। তাহলে ক্ষুদ্রতম সংখ্যা কত হইব?
1 1 0 2
0 1 2। হয়েছে? হয় নাই। কেন? প্রথমে শূন্য থাকলে এই শূন্য কি নাই, কোনো ভ্যালু নাই।
9
তাহলে আমরা এটা হয় নাই। প্রথম কত দিব?
1 0
1, তারপরে 0 এটা, তারপরে 2। তাহলে আমাদের বৃহত্তম সংখ্যা পাইছি 210, আর ক্ষুদ্রতম সংখ্যা কত?
102।
102। এখন বলছে এই দুইটার সঙ্গে কি করতে হইব? গুণফল কত? গুণফল বাই করতে হবে। দুটোর সঙ্গে কি বাই করতে হইব? গুণফল। তাহলে 210 আর হলো 102, গুণ করি 2 0 0, 2 1 2, 2 দুগুণে 4, এককের ঘর করা শেষ, একটা শূন্য, 0 0 গুণ করলে 0 0 1 0 2 0 0, দুইটা ঘর করা শেষ, তাহলে দুটা শূন্য, তারপরে 1 0 0, 1 1 1, 2 1 2, তারপর যোগ করলে কত? 0 0 0 2 4 1 2। তাহলে 21,420 কত হয়েছে? 21,420। এখানে 21,420 আছে নে? কত নম্বর? গ। তাহলে আমরা এটা পাইলাম গ। সবাই বুঝছো? করলাম দুইটা। এখন থেকে আমরা করবো 3 নম্বরটা। এখন করবো কত? 3। দেখো কি আছে? একটি বিদ্যালয়ে 1350 জন ছাত্রছাত্রী আছে। কতজন ছাত্রছাত্রী আছে? 50 জন। প্রত্যেক ছাত্রছাত্রী 200 টাকা করে দরিদ্র তহবিলে জমা দেয়। একজনে দেয় 200 টাকা করে, প্রত্যেকে দেয় 200 টাকা। তাহলে মোট ছাত্রছাত্রী কত? 1350। কেমন? প্রত্যেকে 200 করে দিলে কত টাকা হবে? তাহলে আমরা এখন এটা কি করবো? 1350 এবং 200 গুণ করবো। 1350 গুণ কত? 200 নাকি? এই যে দেখো 1350 আর হলো কত? 200। তা আমরা শূন্য থাকলে সহজে গুণ করা শিখছিলাম নাকি? এখানে কয়টা শূন্য আছে? এই যে একটা, দুইটা, তিনটা শূন্য আছে। এই তিনটা শূন্য বাদ দিয়ে আমরা গুণ করি। 5 দুগুণে কত? 10-এর শূন্য হাতে আছে 1, 3 দুগুণে 6, আর এক করলে 7, 2 একে 2। শূন্য কয়টা আছে? তারপর একটা, দুইটা, তিনটা। তাহলে কত হয়েছে? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, 2,70,000। কত হয়েছে?
70,000। এখানে আসেনি 2,70,000। কত নম্বর? 2,70,000। তাহলে আমরা এটাও পারছি। তো এখন আমরা করবো 4 নম্বর। কয় নম্বর করবো? কি আছে দেখো, 98,765 ভাগ 100। এখানে ভাগশেষ কত হবে? কি বাইর করতে হবে? আমাদের কি ভাগফল চাইছে? কি চাইছে? কি চাইছে এটা তোমরা ভালো করে দেখবো। ভাগশেষ কত হবে, আমরা ভাগশেষ বাইর করবো।
হবে
98,765। দেখো আমরা করি 98,765 কত দ্বারা ভাগ? কত দ্বারা ভাগ? 100 দ্বারা ভাগ। যদি 0 0 1 1 দেওয়ার পরে যদি 0 0 থাকে তাহলে আমরা কিভাবে ভাগ করি মনে আছে নি? সহজে কয়টা শূন্য আছে?
দুটা।
দুইটা, তাহলে দুই ঘর আগে কমা। এটা হলো ভাগফল আর এটা হলো ভাগশেষ।
ভাগশেষ
তাহলে ভাগশেষ কত?
65।
ভাগফল কত?
927।
987। এটা হলো ভাগফল আর এটা হলো ভাগশেষ।
ভাগফল ভাগশেষ
তাহলে ভাগশেষ আমাদের কত হয়েছে?
65।
65। ভাগশেষ কত হয়েছে? 65। এখানে 65 আছে নি?
জি।
কত নম্বর 65? তাহলে আমরা এটাও পারছি। এখন আমরা দেখো 5 নম্বরটা করি। ভাগের ক্ষেত্রে কোন সম্পর্কটি সত্য? এখানে বলছে ভাজক ছোট আর ভাগশেষ বড়। ভাজক ছোট ভাগশেষ বড়, এটা হয় না, এটা মিথ্যা।
দেখো।
খ আছে ভাগশেষ ছোট আর ভাজক বড়, ভাগশেষ ছোট আর ভাজক বড়, এটা সত্য না মিথ্যা?
বড়।
সত্য। তাহলে আমাদের এটা সঠিক, ভাগশেষ ছোট আর ভাজক বড়। তারপর আমরা দেখি 6 নম্বরটা করি, 225 ভাগ খালি ঘর সমান 9, ফাঁকা করে কত হবে? ঠিক আছে, এখন আমরা 225 কে 9 দ্বারা যদি ভাগ করি তাহলে আমরা এই সংখ্যাটা পাবো। 225 কে 9 দ্বারা ভাগ, 9 দ্বারা 225 কে ভাগ। এখানে একটা সংখ্যা, একটা অঙ্ক আছে 1, এখানে একটা অঙ্ক নিলে হয় 2, ভাগ যায় না, দুটো অঙ্ক দিতে হবে, নিলে হয় কত? 22। 9 নম্বর করে 9 একে 9, 9 দুগুণে 18, 3 নং 27 বড় হয়, 9 দুগুণে কত?
18।
18। বিয়োগ করলে কত থাকে? 18 19 20 21 22 4।
কত থাকে?
4,
4। এখান থেকে একটা অঙ্ক নামাই আরো 5, কত হয়েছে?
5, 45, 45,
45। 5 নং 45, বিয়োগ করলে 0। তাহলে ভাগফল কত?
25, 25।
25। ভাগফল কত? 25। তাহলে এখানে যদি আমরা 25 বসাই তাহলে কি হয়? সঠিক হয়। তাহলে কত নম্বর বসবো?
খ, গ,
গ। তাহলে আমরা 25 কত আছে? গ নম্বর আছে 25। এটা বুঝছো সবাই? আচ্ছা, এখন আমরা করবো 7 নম্বরটা দেখো। তালেব সাহেব এ বছরে, বছরে মানে এক বছরে, কেমন 98,400 টাকা বাড়ি ভাড়া ব্যয় করেন। 98,400 টাকা বাড়ি ভাড়ায় ব্যয় করেন, তার মাসিক বাড়ি ভাড়া ব্যয় কত? তাহলে আমাদের কি করতে হইব? 98,400 রে ভাগ করতে হইব। কত দিয়ে ভাগ করতে হইব? চিন্তা করে বলো তো, কত দিয়ে ভাগ করতে হইব? এখানে দেওয়া আছে বছরে, বছরে মানে এক বছরে, এক বছরে কত মাস?
12 12,
12 মাস। আমাদেরকে বাইর করতে হইব মাসিক বাড়ি ভাড়া কত। তাহলে কত দিয়ে, কত দ্বারা ভাগ করতে হইব?
12,
12 দ্বারা। কত দ্বারা ভাগ করতে হইব?
12,
আমরা 12 দ্বারা ভাগ করতে হইব। তাহলে আমরা 98,400 কত দ্বারা ভাগ করবো?
12,
12 দ্বারা ভাগ করবো। এখানে দুই অঙ্ক নেই, এখানে দুই অঙ্ক নিলে হয় 98। এবার 12 আমরা গুণ করে দিই কত হয়? 7 12 8 12 96।
8 12 96, 8 12,
তাহলে 8 12 কত?
8 12 96,
96। বিয়োগ করলে কত থাকে?
2,
2। এখান থেকে একটা সংখ্যা নামলে 24, 12 দুগুণে 24, মিলা গেছে, শূন্য থাকে না, শূন্য থাকে নাকি?
4, জি,
আর এখানে ভাগ করার বাকি কত কয়টা শূন্য রয়েছে?
দুটা,
দুইটা। এই দুইটা সংখ্যা উপরে লিখি, তাহলে কত হয়েছে? 8200। এক মাসে তার বাড়ি ভাড়া ব্যয় কত?
8200,
8200। এখানে 8200 আছে নে?
জি, ক,
কত নম্বরে আছে? খ নম্বরে আছে 8200। তাহলে আমরা এতক্ষণ করলাম কত পৃষ্ঠা করলাম?
15।
15 নম্বর পৃষ্ঠার এই যে 1 নম্বর সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দেওয়া, এগুলি করলাম। ধন্যবাদ।